আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা আপনাদের। এবার আপনাদের জন্য আমরা কিছু এক্সক্লুসিভ ধুপিয়ান বুটিক্সের কিছু শাড়ি এনেছি। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অনেক সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে, একেবারে আনকমন। এটা হলো আপনার চেকের মধ্যে, চেকের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা। দাম কিন্তু রিজনেবল দাম, মাত্র আটশো টাকা। এবং আমাদের শাড়িগুলা কিন্তু viewers hundred percent colour guarantee আছে। যে কোনো পার্টিতে অনুষ্ঠানে পরার জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো এবং আপনার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি গ্যারান্টি দিয়ে যারা বিক্রির জন্য নেবেন তারা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, এবং যারা ব্যবহারের জন্য নেবেন ইনশাল্লাহ পরে খুব আরাম পাবেন। দাম মাত্র আটশো টাকা। বিভিন্ন ধরনের শাড়ি হবে, বিভিন্ন ধরনের কালার হবে, অনেক সুন্দর শাড়ি, একেবারে রিজনেবল দাম, মাত্র আটশো টাকা। ফুল বডি গর্জিয়াস কাজ, যে কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র আটশো টাকা। আর ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বিয়ে বাজার একটা পাইকারি শপ। যারা পাইকারি বিক্রি করতে মানে কেনার ইচ্ছুক আছেন যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরও কিছু কম রাখা যাবে। যারাই পাইকারি বিক্রি করবেন তারা আমাদের সাথে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট আছে। মাত্র একেবারে পানির দাম, মাত্র আটশো টাকা। খুবই সুন্দর শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি, অনলি আটশো। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, যে কোনো মানে কালো ফর্সা যে কোনো গায়ের রং হোক পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, মাত্র আটশো টাকা। খুবই সুন্দর, এক একটা শাড়ির গেট আপ এক এক রকমের, এক একটা ডিজাইন এক এক রকমের, মাত্র আটশো টাকা। এত সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, অনলি আটশো। আর এক একটা কন্ট্রাস্টটা কিন্তু এক এক রকমের, ডিজাইনও এক এক রকমের, যে ইনশাল্লাহ যেই পরবে পরলে একেবারে ফুটে থাকবে, মাত্র অনলি আটশো টাকা। কালো ফর্সা উভয় পরতে পারবে, মাত্র আটশো টাকা। এত সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পাবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে আমাদের বিয়ে বাজার প্লাস চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বিয়ে বাজার পেজ চ্যানেলটি আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন। জানি আপনারা এই আমরা ভিডিও প্রতিদিন আট দশটা করে ছাড়ি, জানি আপনারা পেয়ে যান। খুবই সুন্দর শাড়ি, মাত্র আটশো টাকা, অল ওভার কাজ করা।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো হোয়াইট অ্যান্ড রেড, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাত্র আটশো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু যে কুচি স্টাইলের, একেবারে ডিফারেন্স, মাত্র আটশো টাকা। এটা হলো ব্লু কন্ট্রাস্ট, ব্লু কন্ট্রাস্ট শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনলি আটশো টাকায় আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এ ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র অনলি আটশো টাকা। প্রচুর কালেকশন আছে, হাজার হাজার পিস আছে। যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, গায়ে হলুদের জন্য নিতে পারেন। এটা কোটা কাপড়ের উপরে, অনলি আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি ফাটাফাটি শাড়ি, যে কোনো বিয়ে অনুষ্ঠানে পরার জন্য ফার্স্ট ক্লাস জিনিস, মাত্র আটশো। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, এটার দামও পড়বে অনলি আটশো টাকা। ফুল অল ওভার কাজ করা, গর্জিয়াস কাজ, মাত্র আটশো। এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও সুন্দর, মাত্র আটশো টাকা। এটা ব্লু আর হলো মাস্টার কন্ট্রাস্ট, মাত্র আটশো টাকা, ফুল বডি গর্জিয়াস কাজ। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের মূলত বিজনেসটাই হলো পাইকারি। আর আমরা বিয়ে বাজারের তরফ থেকে আপনারা সবাই জানেন যে আমরা সব সময় চাই যতটুকু কমে দেওয়া যায় এবং আবার মানটাও জানি ভালো হয়, ওইটার চেষ্টা করি। বাজারে পাবেন কিছু মাল পাবেন একটু দেখা যায় নর্মাল কাপড়ের উপরে এই ডিজাইনগুলো করছে, একটু দাম কম, তবে ওগুলা কাপড়ের মান ভালো হবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে কাপড়ের এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখতে সুন্দর, পরে আরাম, মাত্র আটশো টাকা, ফুল অল ওভার কাজ। প্রত্যেকটা শাড়ি ফাটাফাটি শাড়ি, প্রত্যেকটা শাড়ি ফাটাফাটি এবং একের শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন, মাত্র অনলি আটশো।
লাগিয়ে দিলে খেলে পারবেন ইচ্ছা মতো।
এই একটা শাড়ি দেখেন, এটাও পড়বে মাত্র অনলি আটশো টাকা। ফুল বডিটা গর্জিয়াস কাজ,
লাগে একটু আর হুনি একটু
ফুল বডি গর্জিয়াস কাজ, মাত্র আটশো।
এর নাম দিছে ফোন দেয় এখন দি ছেঁড়া।
খুবই সুন্দর, মাত্র অনলি আটশো টাকা, ফুল বডিটা গর্জিয়াস কাজ,
এর আমার আমার আরেক সিমে ফোন দেয়, আমি ধরি না। ফোন ছেড়ে আমি আবার আমার আগে সিমটা ফোন দিছি।
খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র আটশো টাকা। ভিউয়ার্স অবশ্যই আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারবেন এবং যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র আটশো টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে নিতে পারবেন। ফুল বডি গর্জিয়াস কাজ, মাত্র আটশো টাকা।
না, যেগুলো দিয়েছি এগুলোই।
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, মাত্র অনলি আটশো, ফুল বডি গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি একের শাড়ি,
লাল না নিলে অন্য ডিজাইন নেন, অন্য অন্য ডিজাইন, অন্য কালার, জাম আছে, মেজেন্ডা আছে।
মাত্র আটশো টাকা।
না, এটা রানী গোলাপি নেই আপা, এটা একটাই কালার।
তো যারা যারা আরও অনেক হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে, যারা যারা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই আসবেন, কিংবা ঢাকার বাইরে যারা নিতে চান তারা মনে করেন অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন এবং শপে এসেও কেনাকাটা করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।